এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট। The daily campus চোদ্দই জুন দুই হাজার পঁচিশ দুইটা বাইশে নিউজ করেছে যে চোখ রাঙাচ্ছে করোনা, এইচএসসি পরীক্ষা কি পেছাবে? দেখি এখানে বিস্তারিত কি লিখছে, তোমাদের পরীক্ষা পিছিয়ে যেতে পারে। দেখো এখানে বলা হয়েছে দেশে আবারও করোনা ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। ভাইরাসের প্রভাবে সারা দেশে আবারও সংক্রমণ বেড়ে বাড়ছে। এ পরিস্থিতিতে আগামী ছাব্বিশ জুন থেকে অনুষ্ঠেয় এইচএসসি ও সমান পরীক্ষা কি পেছাবে সেই প্রশ্ন উঠেছে। যদিও আন্তঃশিক্ষা ও সমন্বয় বোর্ড জানিয়েছে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি, তার মানে পরীক্ষা হচ্ছে নাকি। ভাইরাসের সংক্রমণ রোধে সবাইকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে আসার অনুরোধ জানিয়েছে কর্মকর্তারা। এ বিষয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বৃদ্ধি পাওয়ায় আমরাও দুশ্চিন্তার মধ্যে রয়েছি, তবে পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি হয়নি, পরীক্ষা পেছাবে না, নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা শুরু হবে। এখানে আর তোমাদের কিছু লাগবে না। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যে পরীক্ষাটা যথাসময়ে ছাব্বিশ জুন থেকে হবে, পরীক্ষা পেছানোর মতো এখনও পরিস্থিতি হয়নি। যেহেতু করোনা যদি আরও বেড়ে যায়, কয়েকদিন যদি আরও বেড়ে যায়, তাহলে তোমাদের পরীক্ষা পিছিয়ে যেতে পারে, একদিন আগেই স্থগিত করতে পারে পরীক্ষাটা। হ্যাঁ, এখন আপাতত মনে রাখবা যে পরীক্ষা হবে, এই হিসাবে প্রিপারেশন নিতে থাকো। পর থেকে কেউ প্রিপারেশন নিতে অবহেলা করবে না, পরীক্ষাটা যথাসময় হবে। আর যদি করোনা বেড়ে যায় তাহলে পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে। কেমন? গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।